যে মানে আওয়ামী লীগের আওয়ামী নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোনো সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের এর সাথে তাদের তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও পক্ষে সমস্যায় এমনকি সম্ভব হয় তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো দেশটা সবাই তো আর চলে যান সবাইকে জেলে ঢুকানো হয় এইটা একটু পরিষ্কার হয়েছে আহ জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আহ আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে কমা চেয়েছি কেন কমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ বলে উঠতে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি ওকে মানে সাতচল্লিশ এবং মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই অবশ্যই নাই ৪৭ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন আর ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে एवरीथिंग ইনক্লুডেড আচ্ছা এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন করেছে এইটা কি ডক্টর সাফিকুর আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার এই থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনায় একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনির একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তারা জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের ভাষা অনুযায়ী অবস্থায় আমরাও তো ভিজিবল সেরকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলা আর একটা অপরাধ সি সিসি যিনি ছিলেন কিন্তু একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উঁচু পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টা জন্য প্রত্যাশা রেগেনস্টে গিয়ে করেছেন সত্য তত্ত্বের উপর না থেকে অসত্য তত্ত্ব তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে না কেন এটা তো কোনো উస్తాయి আমরা সমর্থন করব এইজন্যে আপনারা শরণতাকার কথা 5 তারিখ রাতেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে আমরা কার উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিচ্ছি আমরা ছাড় দেই নাই কাউকে আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেব আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে atsite তে কিন্তু আরো

ডয়েচে মিলেতে থাকতে আমি একবার শেখ হাসিনা নাম করে এতবার বলতেছিলাম যে কেন তিনি এটি করবেন কেন তার এটা সমনতা করা যাবে না এবং কেন তার এটা মানে আমার মনে আছে যে মানে হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোনো সময় অ্যাক্টিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলে আসলে করেছিলাম যে যার অবস্থা থেকে রাজনৈতিক বিতর্কের এখন আমাদেরকে করতে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনার কাছে আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন আরেকটা প্রসঙ্গে যাই যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়ম করা যাবে বুলেট নয় মাধ্যমে যেতে হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন

আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জামা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া দেয় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন ভরে তো এই দেখেন এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকে আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকে মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা যায় মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকে ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাভিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন আশা মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা পুরানের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপอร์ต দেব আল্লাহর কাছে তবে এটা এটা এটাও মনে রাখার বিষয় যে কোরআন কোরআনের শাসন হঠাৎ করে আল্লাহ তাআলা এস্টাবলিশের হুকুম দেন নাই ইজ ওয়াজ গ্র্যাজুয়াল প্রসেস ফর एग्जांपल মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাকসেপ্টাল দেয় না বাট এটা প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মত যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছে তো এটা একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গব্যঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরের ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে

আপনি কী দেখেন শুধু জনপ্রিয় নর্থ না নর্থ দ্যাথ আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নিই একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলা শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা

ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করব না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারাক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত্য কমিশনের তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে না উনি আসলে সেখানকার পরিবেশটাই তুলে ধরেছেন সামগ্রিক ভাবে যে কেন উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা টাইম ডেট নেয় একটা টাইম লাইন ঘোষণা করেছিলেন যে এটা ফার্স্ট হাফ অফ এপ্রিল কোনো একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু সবগুলা দলের সাথে সিরিজ অফ টকের পরে উনি সরাসরি আলোচনার পরে এটা করেছিলেন এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমান সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ কি রাজনীতিতে ডায়লগই তো উত্তম সমাধান এবং এর কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম প্ল্যান দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে উনি বলেছেন যদি এই জিনিস ফুলফিল করা যায় সেটা আগেও চিন্তা করা যেতে পারে কিন্তু সেটা ভালো হতো আমাদের বক্তব্য হচ্ছে ভালো হতো দেশে এসে তিনি তাকে বলতেন যে আমি সম্মানের সাথে আপনার কথা শুনলাম আমি মনে করি আপনার কথাগুলো লজিক্যাল আমি দেশে গিয়ে আবার দলগুলোর সাথে একটু আলাপ করব পরে এটাকে কিভাবে শেপ দেওয়া যায় আমি চিন্তা করব আপনি আমার উপর আস্থা রাখতে পারেন দ্যাট ওয়াজ গুড কিন্তু এটা না করে সেখানে এটা ঘোষণা দেওয়াটাকে আমরা সঠিক মনে করি নাই আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য একদিকে হেলে গিয়েছে এবং জাতি একটা রং মেসেজ পেয়েছে এই জন্য আমরা আমাদের এই পর্যায়ে এটা আমার একটা প্রশ্ন আপনার কাছে কি মনে হয় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আসলে কোন দিন কোন মাসে হবে আমি ঠিক এটা জানি না তবে আমি মনে করি যে এটা এপ্রিল পাড়ি দেবে না কোনো অবস্থায় আর ফেব্রুয়ারিতে হলে আমি আমি বলেছি সবার আগে আমি আপনি বলেছেন যে আজা ফেব্রুয়ারিটা বেস্ট কারণ এই সিজনটা আমাদের জন্য কমফোর্টেবল সিজন আপনার কি মনে হয় আপনার কি এরকম একটা সম্ভাবনা আপনি দেখতে পান যে এটা রমজানের পরেও আসলে যেতে পারে সেই ক্ষেত্রে রমজানের সময় আপনাদের ক্যাম্পেইন করতে হবে বেশিরভাগ সময় আমরা দেখি যে রমজানের সময় ধর্মপ্রাণ মুসলমানদের অনেকেই আসলে দুনিয়াবি কোন জিনিসের মধ্যে থাকতে চান না সেই ক্ষেত্রে ভোটের মানে এখনো কি মনে হয় যে রমজানে তো আমরা সব ধরনের সব কাজই তো করি কাজ তো আমরা বাদ দেই না কোনো রাইট অফিস আদালত বেফশাবানে যা শ্রমিক তো করি কত কামার গার্জেটা আছে রমজান আমাদের জন্য কোন সমস্যা না হুম রমজান কারোর জন্যই সমস্যা হওয়া উচিত না ওকে কোন কোন দল বলেছেন যে রমজানে ক্যাম্পেইন করতে গেলে অনেক ইফতার মাহফিল হবে সেখানে প্রচুর টাকা খরচ তাহলে আপনি করবেন না হুম আমরা ইফতার মাহফলে মহমান হিসেবে গিয়ে খাই আসবে দোয়া করে দিয়ে আসবে অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই সময়তে এত টাকা খরচ না ঠিক না সিডুল ডিক্লারেশন হয়ে যাওয়ার পর মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা কি

সামনের মাসে হইলে আমাদের কোনো আপত্তি নেই ডিসেম্বর আমাদের দর্শক আমরা দেখেন মূল থেকে মূল থেকে কখনো বলি নাই যে এই মাসে হতেই হবে এই শব্দ কিন্তু কখনো আমরা উচ্চারণ করিনি আমরা এই ব্যাপারে ফ্লেক্সিবল আমরা প্রধান প্রদেশটার কমিটমেন্টের উপরে রেসপেক্ট শো করতে চাই উনি বলেছিলেন ডিসেম্বর এই বছর অথবা আগামী বছরের জুনের মাঝখানে যে কোনো সময় তিনি নির্বাচন দিবেন তা আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে আছেন তবে এটাও ঠিক যে মে জুন এইগুলা কিন্তু ইলেকশনের জন্য কোন ফেভারেবল টাইম না ইভেন এপ্রিল একটু কষ্ট হবে এই ব্যাপারে বলার অপেক্ষা রাখে না ওকে ফেব্রুয়ারি চেয়ে এপ্রিলে কিন্তু একটু কষ্ট বেশি হবে আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি সেজন্য আমাদের শেষ প্রসঙ্গ সেটা হচ্ছে বিএনপির সাথে জামায়াতি ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলের নায়বে আমি তারা দুজনেই বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুবাতাস দেখেছিলাম আপনি এসে এই ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াতি ইসলামে বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার একটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কী আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়া যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি আছি তো ওকে আমরা এই যে অকমত্ত কমিশন বলেন বা অন্যান্য মিটিং গুলা বলেন বা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলেন আমরা তো কোনটা বন্ধ রাখি নাই আমরা সপ্তাহে আছি কিন্তু মিডিয়া সবাই না এই টেনে টেনে সুতা বাইর করে কোথায় একটু বিএনপির মুখামুখি জামাত হবে জামাতের মুখামুখি বিএনপি হবে এটা এটার মধ্যে জাতির কি কল্যাণ আছে আমরা বুঝতে পারি না আমাদের তো ওরকম কোন রেশারেশি সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বিএনপির নেতার প্রসঙ্গে একটি সংবাদ শিরোনাম আমি পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না জামায়াতকে ফখরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফখরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবাও রাজাকার ছিলেন জামায়াতের সাধারণ সম্পাদক বলছেন তো আপনি আসলে শুধু মিডিয়াকে না বলে আমরা তো এটা নেতাদের মধ্যে আপনারে তো একটা দেখি না মানে আপনারা আমি মনেই করতে পারতেছি আমি প্রাণপণে মনে করতে চেষ্টা করতেছিলাম কিন্তু নেতা কর্মীদের মধ্যে তো ব্যাপারটা আসলে আমরা দেখি না না আছে এটা আমি অস্বীকার করব না জি এটা যে কিছু নাই আমি সেটা বলছি না তবে একটা কথা দেখেন যে আসলে গর্ব অহংকার বড় খারাপ জিনিস অহংকার আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ টানা টানি করুক এটা মহান আল্লাহ পছন্দ করেন না তো গর্ব অহংকার করতে করতে একদল কোথায় গেছে চিন্তা করেন তারা তো সবসময় মানুষকে কুচিয়ে কুচিয়ে কথা বলতেন কথায় তোমাদের ঈদের পরের আন্দোলন কোথায় গিয়ে আশ্রয় নিবা এই ধরনের অনেক কথাবার্তা ছিল না অবশ্যই ছিল তা আমি এটা যদি আমিও বলি এটা গ্রহণযোগ্য হওয়া উচিত নয় এবং এটা অন্য কেউ যদি বলে সেটাও গ্রহণযোগ্য হওয়া উচিত নয় কাউকে নিয়ে উপহাস করতে নাই আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনি যাকে নিয়ে উপহাস করছেন আল্লাহ একদিন তার কাছে আপনাকে নিয়ে দাঁড় করাবেন এবং তখন আপনি লজ্জিত হবেন তো আমাদের কারোই এমন কথা বলা উচিত না যে এই কথাটা বলে এরপরে আপনার মুখের দিকে তাকাই আমি হাসতে পারবো না এমন কোনো কথা বলা উচিত